আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, তোমাদেরকে কোন জিনিসের মায়া আমি দয়াময় কারীম আল্লাহর কাছ থেকে ফিরে রাখলো? এর ভালোবাসা থেকে মানুষ অনেক দূরে। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, তোমাদেরকে কোন জিনিসের মায়া আমি দয়াময় কারীম আল্লাহর কাছ থেকে ফিরে রাখলো? বলে, না না না, আর কোনো কিছু নয়, একমাত্র দুনিয়ার মহাব্বত, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভালোবাসা আমাকে আল্লাহর ভালোবাসা থেকে দূরে রেখেছে। কথা বলেন ঠিক কি না? তাহলে মাও খুশি হয়, ভাই ভাইকে ভাই বললে খুশি হয়ে যায়, বোন বোনকে বোন বললে খুশি হয়ে যায়। ও দুনিয়ার উম্মত শোনো, যারা আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর কুদরতি অন্তরটা খুশি হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এজন্যে যেখানে আলহামদুলিল্লাহ বলা দরকার বলবেন তো ইনশাআল্লাহ, যেখানে আল্লাহু আকবার বলা দরকার বলবেন না? এটা কিসের আলামত? ইমানের আলামত। বান্দা যখন দুনিয়ার জমিনে কোনো ভালো কিছু পাইবে, কোনো কিছু পাবে ভালো, তাহলে সে বলবে আলহামদুলিল্লাহ। আর যখন মন্দ কিছু দেখবে তো সে বলবে নাউজুবিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বান্দা বান্দি যখন নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ খুশি হয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, যখন তোমরা আমার নিয়ামত পাইয়া যাও, আর নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দেই। আর যখন নাকি তোমরা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতের বরকতগুলি নষ্ট করে দিব। এবং ইন্না আযাবি লাশাদীদ, জানিয়া রাখো, জানিয়া রাখো, আমার আযাব অত্যন্ত কঠিন, ওই কঠিন আযাবে তোমাদেরকে গ্রেফতার করবে। এই জন্যেই শুকরিয়া আদায় করব কার? নিয়ামত দেয় কে? আসমান থেকে বৃষ্টি কে দেয়? জমিন থেকে ফসল কে উঠায়? আল্লাহ তাআলাই উঠায়। এই পৃথিবীর কোন রাজা বাদশার এই ক্ষমতাই নাই যে একটা চাউল বানাইতে পারে। ক্ষমতা আছে নাকি? আপনার এই এলাকার এমপি সাহেবের ক্ষমতা আছে? বাংলাদেশের প্রধানমন্ত্রীর আছে? আরে এই সমস্ত নেতার খেতা দিয়া কি লাভ হবে? এই দুনিয়ার জিন্দেগিতে যতই মস্তানি আমি করি না কেন, যতই আলেম ওলামার বিরোধিতা করি না কেন, আরে ভাই, যখন নাকি মৃত্যুর সাকরাত শুরু হয়ে যাবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, আমেরিকার প্রধানমন্ত্রী নয়, জাতিসংঘের যিনি মালিক, ওনাকে যদি ফোন করে বলেন, ও ভাইজান, আমার তো এখন মৃত্যুর সাকরাত চলতেছে, এই কঠিন সময়ে আপনি আল্লাহকে একটু বলেন না আমার আযাবটা কমায় দিতে, কমবে নাকি? কমবে না, বরঞ্চ আযাব আরো বাড়বো। এই জন্য যে কথা বলতেছিলাম, শুকরিয়া আদায় করবো কার? মাওলায়ে পাকের শুকরিয়া আদায় করব, কারণ আমার মালিক অত্যন্ত দয়াশীল এবং মায়াশীল। আরে দুনিয়ার মানুষ, আল্লাহর সাথে প্রেম করে দেখো কত মজা লাগে, নবীর সাথে ভালোবাসা করে দেখো কত মজা লাগে। আজকে তো নারী পুরুষ পচা গান্দার পিছনে ভালোবাসা করে, করে কিনা? পচা গান্দার সাথে ভালোবাসা করে, অথচ যেই পচা 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন নাপাক থাকে, এরকম নারীর প্রেমের মধ্যে মজা পায়, কিন্তু তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করবে, এর মধ্যে ভালোবাসা থেকে মানুষ অনেক দূরে। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, তোমাদেরকে কোন জিনিসের মায়া আমি দয়াময় কারীম আল্লাহর কাছ থেকে ফিরাইয়া রাখলো? বলে, না, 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 আর কোনো কিছু নয়, একমাত্র দুনিয়ার মহাব্বত, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভালোবাসা আমাকে আল্লাহর ভালোবাসা থেকে দূরে রেখেছে। কথা বলেন ঠিক কি না? আজকে আমরা সাধারণ মহাব্বতের জন্যে অনেক সময় দেখা যায় ফাঁসি নেওয়া পর্যন্ত মরে, বিষ খায়া জীবন দেয়, আত্মহত্যা করে। অথচ যে মরে সেও জানে আত্মহত্যা মহাপাপ, কিন্তু তারপরেও ওই ব্যক্তি, ওই নারী পুরুষ, ওই ছেলে মেয়ে ফাঁসি দিয়া মরে কি মরে না? বিষ খায়া জীবন দেয় কি দেয় না? বুঝতে হবে, তার কপালে চির নির্দিষ্ট যেই জান্নাত ছিল, ওই জান্নাত তার নসিবে নাই। তার কপালে আছে জাহান্নাম। এই জন্যে নিজের হাতে ধরে নিজের জীবন দিয়া জাহান্নামে চলে যায়। এই জন্য ভাই, এই সমস্ত পচা গান্দা ভালোবাসা থেকে বের হতে হবে। কি কন ভাই? যাই হোক ভাই, আমি আপনাদের সামনে খুতবার ভিতরে 6666টির আয়াতের ভিতরে কোরআনের মাত্র একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমার দয়াল নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে মাত্র ছোট্ট একটা হাদিস পড়েছি। এই বিষয়ে ইনশাল্লাহ কিছু কথা বলবো। আমাদের মাথার মুকুট, যিনি আমাদের মুরব্বী, সবচেয়ে মুরব্বী আলেম হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা বাহাউদ্দিন পীর সাহেব হুজুর যতক্ষণ না আসবে ইনশাল্লাহ আমি মাইক ছাড়বো না। রাজি আছেন আপনারা? আপনারা আমারে ছাইরা দিল, আপনারারে ছাড়তাম না আমি। কি কইন? কুমলা কলা গাছের ডাগ্গা, বেড়া হইলে আগ্গা। কি কইন? আরে ভাই, আপনারা তো আমার দিশি, এর লাগি ভালোবাসি বেশি। থাকবেন কাছে, যাইবেন না ফাছে। এই যে দেখেন, গেছে তো ফাছে, আয় না তো কাছে। আহারে, কেমনে বুঝায় মানুষের? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। একজন মানুষের সাথে ভালোবাসা করে যদি কবরে যাই, তাহলে কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান। আর যদি ওই মহামানব দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, ওই যে সর্বশ্রেষ্ঠ নবী মদিনার জমিনে শুয়ে আছে, আহারে, যেই নবী এই জিন্দেগিতে 63 বছর জিন্দেগি আপনি আমার জন্য কাঁদছে, মা ফাতেমার জন্য কাঁদে নাই, ইমাম হাসাইন হুসাইনের জন্য কাঁদে নাই, আপনি আমার জন্য 63টা বছর পুরাটাই কেঁদেছে, ঠিক কি না?
সেই নবী এখনো পর্যন্ত রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে বলে ওই রওজা পাকে শুয়ে শুয়ে কাঁদতেছে, আর আপনি আমি গুনাহ করে করে ওই নবীকে কান্দাইতেছি। অথচ যেই নবী কঠিন মুসিবতের দিন, যেদিন আমার নবীকে আল্লাহ তাআলা মকামে মাহমুদ দান করবে, মকামে মাহমুদ কাকে বলে? বলে মকামে মাহমুদ তো হইল এমন একটা চেয়ার, এমন একটা সম্মান, যার ঊর্ধ্বে আর কোনো সম্মান নাই। সেই দিনও আমার নবী মকামে মাহমুদে যাবে না, আমার নবী ওই যে পুলসিরাতের গোড়ায় পড়ে থাকবে, ওই যে হাসরের ময়দানের মিজানের পাল্লার নিচে সেজদা দিয়া পড়ে কাঁদবে, হাই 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 হাই, আমার গুনাহগার উম্মতের কি হবে, কি হবে। এরকম ভাবে নবী কাঁদবে। আজকে সেই নবীকে আমি গুনাহ করে কান্দাই, পচা গান্দা মায়ার পিছনে পড়ে আজকে আমি আমার দয়াল নবীকে কান্দাই। আমি হাসরের দিন কোন কোন বেহায়া মুখ নিয়া আমার নবীর সামনে দাঁড়াবো? আজকে আমরা চিন্তা করলাম না যে হাসরের দিন কোন মুখ নিয়া আমি রসুলকে আমি মুখ দেখাবো, কিভাবে রসুলের সামনে দাঁড়াবো, একটু চিন্তা করছি। এই জন্যে মা বোনদেরকেও বলবো, আমাদের এখনো সময় আছে বোন, আমরা এই সমস্ত খারাপ রিলেশন থেকে হেফাজত হই, এগুলা থেকে ফিরে আসি, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসার দিকে ফিরে আসি। ভাইয়েরা আমার, যেই বিষয়ে আমি আলোচনা করার জন্য ইচ্ছা করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় কিছু কথা বলবো। ভাই, দুনিয়াতে যে আমরা আছি, এক সময় আমরা ছিলাম না, আজকে আছি, আবার থাকবো না। কথাটা ঠিক না বেঠিক? এক সময় আমরা থাকবো না, এটার বাস্তব নজির হলো আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আজকে কিন্তু তারা নাই, আছে নাকি? মুসা নবীর যুগে যেই লোকটা ছিল, এমন একটা লোক এই জামানায় দেখাইতে পারবেন নাকি? এত দূরে যায় লাভ নাই। হযরত ঈসা নবীর যুগের একজন মানুষ দেখাইতে পারবেন নাকি? বলে এটা তো অনেক দূরের কথা। আজ থেকে 100 বছর বা 120-30 বছর আগের একজন মানুষ দুনিয়াতে এখনো রাত্রি সারা হাঁটে, দেখাইতে পারবেন নাকি? নাই। তাহলে বোঝা গেল আগেও মানুষ ছিল না, এরপরে মাঝখানে যারা এসেছিল তারাও নাই, আবার যারা আসবে তারাও থাকবে না। এই জন্যে আমার নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। মৃত্যুকে আমরা বিশ্বাস করি কি করি না? এই দুনিয়াতে সব কিছুর মধ্যেও যদি এখতেলাফ থাকে, মতনৈক্য থাকে, বলে এই মৃত্যু সম্পর্কে কোনো মতনৈক্য নাই, আছে নাকি? আপনাদের এদিকে কেউ কি মৃত্যু নিয়ে মতনৈক্য করে? অথবা এটা নিয়ে মতনৈক্য করে, খাড়া করবেন না বয়া করবেন?
বলে নামাজ পড়বেন তো হাত বুকে বানবেন না নাভির নিচে বানবেন, এগুলো নিয়ে হয়তো মতনৈক্য হয়, কিন্তু মৃত্যু নিয়ে কারো কোনো মতনৈক্য নাই। শুধু মুসলমানের নয়, এই পৃথিবীর জমিনে 4000-এর উপরে ধর্ম আছে, কোনো ধর্মের লোক বলবে না যে মৃত্যু নামে কোনো কিছু নাই। বলবে নাকি? কেউ বলবে না। কারণ মৃত্যুটা এমন একটা অবধারিত বিষয়। আহারে, এই মৃত্যুটা এমন একটা নির্দিষ্ট বিষয়, এটার থেকে কেউ পলায়ন করতে পারবে না। মৃত্যু আগে যারা এসেছিল তাদেরও হয়েছে, মাঝখানে যারা এসেছে তাদেরও হবে, সামনে যারা আসবে তাদেরও হবে। এটা আমরা বাস্তব প্রমাণ পাইছি কি পাই নাই? শুধু বাস্তব প্রমাণে দেখে আমরা যতটুকুন বিশ্বাস না করি, আমার নবী হাদিসে পাকে বলার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলার কারণে এর চাইতেও আরো বেশি বিশ্বাস করি কি করি না? অবশ্যই বিশ্বাস করি। কি কন? আমাদের জন্মটা যেরকম সত্য, মৃত্যুটা এর চাইতেও বেশি সত্য, ঠিক কি না? এই জন্যে কবি বলেন, মাউতু নাসিন কুল্লু নাসিন শারিবুদ, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। পৃথিবীর মানুষ, মৃত্যুটা এমন একটা বিষয়, এমন একটা শরবত, যেটা তুমি ইচ্ছা করলেও পান করতে হবে, আবার তোমার ইচ্ছা না থাকলেও উম্মত পান করতে হবে। বলে এই কবরটা হলো এমন একটা কবর, বলে এই কবরে তোমার ইচ্ছা থাকলেও যাইতে হবে, আর ইচ্ছা না থাকলেও কবরে তোমাকে যাইতেই হবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, পর্দানিশীন মা বোনেরা শুনবেন, অন্তরের কান লাগায় শুনবেন, জীবনের পরিবর্তন এসে যেতে পারে। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক মৃত্যুকে স্মরণ করার মতো স্মরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যু দান করে দিবে। শহীদি মৃত্যু আমরা চাই কি চাই না? শহীদি মৃত্যু কত দামি মৃত্যু। বলে শহীদ যারা হবে, শহীদি মর্যাদা যারা পাবে, তাদের কবরেও সওয়াল জবাব হবে না, হাসরের ময়দানেও তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাত দেবে। বিনা হিসাবে জান্নাত চাই কি চায় না? জান্নাত কি শুধু আমরাই চাই না মা বোনেরাও চায়? সবাই চায়। আমাদের যেমন গোস্ত খাইলে, পোলাও খাইলে, কুরমা খাইলে মজা লাগে, ভালো লাগে, মা বোনদেরও কিন্তু ভালো লাগে, জিহ্বায় স্বাদ লাগে কি লাগে না?
এই জন্য আমাদের যেমন মৃত্যুর পরে আযাব হবে, নারীদেরও হবে। আমাদের যেমন মৃত্যুর পরে জান্নাত হতে পারে, জাহান্নাম হতে পারে, তাদেরও হতে পারে কি পারে না? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে আপনাকে আমাকে হায়াতান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা হায়াত নামক গাড়ি দিয়া দুনিয়াতে ছাড়ছে, কথা ঠিক, কিন্তু আল্লাহ তাআলা এই জিন্দেগি দিয়া দেখতে চায় কে কতটুকু নেক আমল করে আসে। আর এই নেক আমল করতে হলে, এই নেক আমল করতে হলে মৃত্যুর কথাকে যদি স্মরণ রাখতে পারি, কবরের কথাকে যদি স্মরণ করতে পারি, তাহলে নেক আমল করা আমার জন্য সহজ হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য মৃত্যুকে স্মরণ রাখবো কি রাখবো না? কবরের কথা ভাববো কি ভাববো না? আরে ভাই, মৃত্যুর কথা স্মরণ রেখে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনি আমার জন্য অত্যন্ত শান্তির জায়গা জান্নাত রেখেছে। আহারে, যেই জান্নাতের মধ্যে কত নিয়ামত, কত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছে। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী পাক ফরমান, পৃথিবীর মানুষ, জান্নাতের মধ্যে এত নিয়ামত, এত নিয়ামত, যেই নিয়ামতের কথা কোনো কান কোনোদিন শুইনা শেষ করতে পারবে না। এমন কোনো চক্ষু নাই যেই চক্ষু জান্নাতের নিয়ামত দেখে শেষ করবে। বলে, এরকম কোনো মানুষের কলব, এরকম কোনো বাশারের কলব নাই যেই কলব দ্বারা কল্পনা করতে পারে কত নিয়ামত জান্নাতে। সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ জান্নাতে রাখছে ফেরাউনের লাগিয়া, আবু জাহেলের লাগিয়া? এই যে কথা কয় না, কথা কি কালকা কইবেন নাকি আপনারা? আজকা কইন না কেন? ফেরাউনের জন্য জান্নাত নাই, আবু জাহেলের জন্য জান্নাত নাই। বাতি দেন। ফেরাউনের জন্য আল্লাহ জান্নাত রাখে নাই, আবু জাহেলের জন্য আল্লাহ জান্নাত রাখে নাই, যদিও তাদের জন্য জান্নাত বানাইছে। আরে, মুসলমান হইলেই খালি জান্নাত দিবে না, আল্লাহ তাআলা গুণ দেখবে, গুণ। তবলিগওয়ালারা আপনাদের এলাকায় আসে কিনা? তারা বলে, আল্লাহ তাআলা কোনো মানুষের পদ পদবি, পোস্ট পজিশন চায় না, আল্লাহ তাআলা কিছু গুণ চায়, কিছু কোয়ালিটি চায়, ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়ার জমিনে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবীরা এসে আসমানের উপরে জমিনের নিচে কি আছে সব জানাইছে কিনা? আবার মাঝখানে কিভাবে চলবেন সেগুলিও বলছে কিনা? সেইগুলো কোরআন হাদিসে আছে কিনা? এই জন্যই তো বলেছে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে তুমি শান্তি সুখের ঠিকানা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ কোথায় রাখতে হবে? কোরআনে রাখতে হবে। আজকে তো চোখ রাখি সিনেমার পর্দার মধ্যে, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, কি কন? আপনি বুঝতেন না এগুলি, কিন্তু আপনার ছোটটা যা আছে, মাঝলাটা যা আছে, এটা বোঝে। কি কন? এটা বোঝে। দিশা পাইছেন না আপনারা? হেরা ঠিকই বোঝে, আপনি বুঝতেন না। আবার যদি বেশি কথা কইন, দেখবে দাদার আধা পড়াইয়া না, অরক যাবেন তো। আহ, কি রোগে ধরলো আজকে আমরা, হ্যাঁ? ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন, সমস্ত নবীরা মানুষের দিলের উপরে মেহনত করেছে। এসে বলেছে, তোমরা সবাই বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ। যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা জান্নাতে চলে যাবা, ফাদখুলাল জান্নাহ। এই জন্য লা ইলাহা ইল্লা এর মানে হলো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বসে থাকলেই হবে না। পড়ার মানে হলো আল্লাহ তাআলার সামনে আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহর যত হুকুম আছে, নবীর যত তরিকা আছে, সবগুলাকে মেনে নিলাম। আর মেনে নিয়া যখন দুনিয়াতে আমার এই দেহ নামক গাড়িটাকে চালাইব, তখনই আমার জন্য কবরে শান্তির ফাইসালার ব্যবস্থা হবে, আর না হয়তো হবে না। আরে ভাই, আপনারা তো জানেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখবে, আবু যর গেফারি কেমন একজন সাহাবী, যিনাকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা চিনে। কন না আল্লাহু আকবার। যিনাকে সমস্ত ফেরেশতারা চিনে, আবু যর গেফারি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের সামনে লয়ে গিয়া বলতেছে, আ কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে আমি কাকে রাখবো? আজকে তোমার মধ্যে কাকে রাখবো? আল্লাহ তাআলা এই কথাগুলি যখন বলতেছিলেন যে, ও কবর, তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে, উনি হলো জান্নাতের সর্দার ইমাম হাসাইন আর হুসাইনের মা। এমন একজন মহিলাকে আজকে তোমার কবরে, তোমার পেটে রাখবো রে কবর, যিনি নাকি আসাদুল্লাহিল গালেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কবর, সাবধান, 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 এনার সাথে কিন্তু বেয়াদবি কইরো না। আরো শোনো, জানোনি, জানোনি, ইনি হলো দু জাহানের বাদশা নবী, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। সাবধান, সাবধান, ও কবর সাবধান, তার সাথে কিন্তু বেয়াদবি করা যাবে না। ও কবর, তার সাথে বেয়াদবি করবা না। আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় দায়, কি কন? এজন্য তো বলে, মাওলা তোমার লীলা খেলা, মাওলা তোমার লীলা খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো পাঁচতলাতে মাওলা, কাউকে রাখো গাছতলায়। ঠিক কিনা? ও ভাইরে, মাওলার খেলা বোঝা যায় না। আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাআলার কি কুদরত। সাথে সাথে ওই কবরের জবান খুলে গেল, কন না সুবহানাল্লাহ। সাথে সাথে ওই কবরের জবান খুলে গেল। কবর ডাক দিয়ে বলতেছে, ও আবু যর, ও আল্লাহর নবীর সাহাবী আবু যর, ও আবু যর, শোনো, শোনো, আমি কবরে এমন একটা ঘর, আমার কাছে কে বিশ্ব নবীর মেয়ে, কে ইমাম হাসাইন আর হুসাইনের মা, কে আলীর স্ত্রী, কে জান্নাতের মহিলাদের সর্দারনি, এটা আমরা চিনি না। আমি কবর চিনি। যদি কারো ইমান ভালো হয়, আমল ভালো হয়, তাহলে সে দেখতে পাবে আমি কবরের কত সুন্দর ব্যবহার। আর যদি আমল ভালো না হয়, আমল যদি খারাপ হয়ে যায়, ইমানি গুণ যদি না থাকে, আমলের সলেহার গুণ যদি না থাকে, তাহলে সেই ব্যক্তিও দেখতে পাবে আমার ব্যবহার কত খারাপ। এই জন্য ভাই, ওই কবরকে স্মরণ করে করে ইবাদত করার সময় এখন না পরে? এখন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও ঈমানদারেরা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা, ইমানদারেরা, পরিপূর্ণ মুসলমান না হইয়া কিন্তু মরবা না, পরিপূর্ণ মুসলমান না হইয়া কিন্তু কবরে আসবা না। ও ভাইজান, ভাইজান, আলোচনা বুঝে থাকলে বলুন, মৃত্যু কি আমাদের হাতে না আল্লাহর হাতে? আরে মৃত্যু কি আমাদের হাতে নাকি? কথা কয় না। মৃত্যু কি আমাদের হাতে নাকি? মৃত্যু তো আল্লাহ তাআলার হাতে। কার মৃত্যু কখন হবে, কে কখন মরবে, এটা কেউ জানে না, কিন্তু আল্লাহ জানে। এই জন্য ভাই, আল্লাহ যে এখানে বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা কিন্তু মুসলমান না হইয়া কেউ মৃত্যুবরণ করবে না। নিষেধ করতেছে, নিষেধ, মরতে পারবা না, পারবা না। কিন্তু আমরা তো জানি না কখন মরব, কারণ মৃত্যু তো এমন এক নির্দিষ্ট এক বিষয়, যেই মৃত্যুটা 1 সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না, ঠিক কি না? মৃত্যু তো এমন এক নির্দিষ্ট বিষয়, যেটা নির্দিষ্ট সময়ে আসবে, কারোর জন্য আগেও আসবে না, পরেও আসবে না। এই পৃথিবীর জমিনে চারজন বাদশা ছিল, যারা নাকি এই পৃথিবীর বাদশা ছিলেন, একাই সারা পৃথিবীর বাদশা ছিলেন। এই চারজন বাদশার মধ্যে দুইজন বাদশা ছিল মুসলমান, দুইজন বাদশা কি ছিল? কথা কয় না, কি ছিল? আরো জোরে, জোরে হইছে না? মুসলমান ছিল। আর দুইজন ছিল কাফের বাদশা, যাদের বাদশাহী জামানায় অন্য কোনো বাদশা ছিল না, অন্য কোনো প্রেসিডেন্ট ছিল না। বর্তমানে বাংলাদেশের প্রেসিডেন্ট একজন, ইন্ডিয়ার প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বা বাদশা একজন, ঠিক কিনা? ইংল্যান্ডের আরেকজন, আমেরিকার আরেকজন, কুয়েতের আরেকজন। কিন্তু ওই সময়ে চারজন বাদশা ছিল, যাদের জামানায় আর কোনো বাদশা ছিল না, রাজা ছিল না, এরকমভাবে প্রধানমন্ত্রী ছিল না। তারা একাই সারা পৃথিবী বাদশাহী করেছে। কন না সুবহানাল্লাহ।
এর মধ্যে দুইজন মুসলমান আর দুইজন কাফের। দুইজন মুসলমানের মধ্যে একজন ছিল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কন না সুবহানাল্লাহ। আর একজন ছিল জুলকারনাইন। আরেকজন কে ছিল? জুলকারনাইন। ছাতা দিত। এই জন্যে ভাই, দুইজন বাদশা ছিল মুসলমানদের মধ্য থেকে, একজনের নাম কি? নবী সুলাইমান। আর একজন বাদশা ছিল জুলকারনাইন। আর কাফেরদের মধ্যে ছিল দুইজন, এদের মধ্যে একজন হইল বখতে নসর, আর একজন হইল অভিশপ্ত। অভিশপ্ত ওই ফেরাউন, যিনি মুসা নবীরে সারা জীবন জ্বালাইছে, ঠিক কি না? সারা জীবন আল্লাহর ওলিরে জ্বালাইছে, আল্লাহর নবীরে জ্বালাইছে। বর্তমানে যারা আলেম ওলামারে জ্বালায়, আমি মনে করি হেরাও তাদের উত্তরসূরি, ঠিক কি না? আজকে এমন বহু মানুষ আছে যারা আলেমদের পিছনে লাইগা থাকে, ইমামদের পিছনে লাইগা থাকে। ইমামদেরকে দেখলেই হের শরীরের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। ইমাম সাহেব যদি একটু আস্তে আড়ে কয়, খাইতে খাইতে আর লড়তারে না। আর যদি একটু জোরে আড়ে কয়, দেখ কই জানি দাওয়াত আছে। আর যদি পিছনে যাইতারে তখন দেখ আরো দেখে দাওয়াত নিয়ে আছে। জ্বালার কোনো শেষ নেই, জ্বালা জ্বালা 14 জ্বালা। আহা, এই হলো আমাদের দৃষ্টিভঙ্গি আলেমদের প্রতি। আহা, কি হয়ে গেল এই উম্মতের কপাল ফুইরা গেছে ভাই। যাদের মধ্যে এই গুণ আছে, মনে করতে হবে তার কপাল ফুইরা গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের বালুয়াঘাটের মানুষ অত্যন্ত ভালো। আল আমিন হুমায়ুনপুরী সাহেব আমার বন্ধু মানুষ, খুব মহব্বত করে আমাকে উনি, ওনাকেও আমি করি। পোস্টারের মধ্যে যখন ওনার নাম দেখছি, দিলের মধ্যে খুবই শান্তি পাইছি যে যাক হুজুরের সাথে। এরপরে আমার উস্তাদ হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা বাহাউদ্দিন সাহেব হুজুর হয়তো ভিতরে আছেন, তো ওনাদের সাথে একটু বসতে পারা, একটু আসতে পারা, এটা ভাগ্যের ব্যাপার, কপালের ব্যাপার। কি কন ভাই? এই সমস্ত ওলামায়ে কেরাম কই পাবো আমরা? আরে ভাই, আজকে তো আলেমের অভাব নাই, কিন্তু এরকম কোয়ালিটিওয়ালা আলেমের বহু অভাব, ঠিক কি না? এরকম কোয়ালিটিওয়ালা আলেম পাওয়া মুশকিল। আজকে আলেম আছে, কিন্তু আলেমের মধ্যে ওইরকম গুণ পাওয়া খুবই দুষ্কর। আল্লাহ পাক ওনাদেরকে আমাদের জন্য মিলাইয়া দিছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। ভাই, একটু জিকির কর।